চলতি মাসের শুরুর দিকে মুক্তি পায় সিংহাম এগেইন। ইতিমধ্যেই বক্স অফিসে প্রায় 400 কোটির বেশি আয় করেছে সিনেমাটি। সিনেমার অন্যতম চরিত্র ranbir singh। অন্যদিকে ব্যক্তিগত জীবনেও খুশির বন্যা বইছে বাবা হওয়ার। কিন্তু এত আনন্দ সাফল্যের মাঝেও রণবীর অনুরাগীদের জন্য খারাপ খবর, ফের পিছিয়ে গেল ডন 3'র শ্যুটিং। অন্তত তেমনই গুঞ্জন রটেছে, যদিও আনুষ্ঠানিকভাবে খবরটি দিতে পারেনি কোনো ভারতীয় গণমাধ্যম। শুরু থেকেই ranbir singh দারুণ উচ্ছ্বসিত এই প্রজেক্ট নিয়ে। জানিয়েছিলেন তার বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ এই সিনেমার মাধ্যমেই অমিতাভ বচ্চন ও শাহরুখ খানের উত্তরসূরি হওয়ার সুযোগ হচ্ছে তার। আগামী বছর জানুয়ারিতে শুরু হওয়ার কথা ছিল এই সিনেমার কাজ, কিন্তু এবার জানা গেল সেটা পিছিয়ে জুনে গিয়ে ঠেকেছে। তবে এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার ডন 3 ছবিটির শুটিংয়ের দিন পেছানো হয়েছে। যদিও নেট দুনিয়া মনে করছে এভাবে আসলে ছবিটিকে আপাতত স্থগিত করে দেয়া হচ্ছে, আর এর মূল কারণ হিসেবে তারা মনে করছেন সিনেমার বিপুল বাজেট। তবে অন্য একটি সূত্র হিন্দুস্তান টাইমসকে জানিয়েছে, জানুয়ারি মাসেই শুরু হচ্ছে এই সিনেমার শুটিং।